বাছার জল্লাদ জল্লাদ রে।
সরে যাও উজির সাহেব,
আমি যাব না, না,
উজির সাহেব, আপনি প্রস্তুত হয়নি।
না, না। আগে মারো আমায় জল্লাদ রে, ও জল্লাদ, পরে মারো পিতারে বাছার জল্লাদ জল্লাদ।
তুমি সরে যাও, সরে যাও রূপা, সরে যাও।
যাব না,
আমার আর বিলম্ব সহ্য হচ্ছে না। উজির সাহেব,
না। কি অপরাধ করছে পিতাই গো, ও জল্লাদ, তোমাদের কাছে গো বাছার জল্লাদ জল্লাদ রে।
না, ওরে মা রূপবান, তুই যে এখান থেকে সরে যা রে মা, এখানে যে তোর সর্বনাশ হয়ে যাবে, চলে যা।
ও না পিতা, পিতা, না, না।
উজির সাহেব, আপনি প্রস্তুত হয়নি।
কি অপরাধ করছে পিতাই গো, ও বাদশা, তোমাদের কাছে গো বাছার জল্লাদ।
হ্যালো,
পিতা, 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 এখানে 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 আর এক মুহূর্ত নয় পিতা।
আরে ওরে মা রূপবান,
চলুন পিতা, আমরা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে পালিয়ে যাব।
দাঁড়াও রূপবান, তোমরা পালাতে পারবে না, তোমাদের পালাবার পথ যে বন্ধ। জল্লাদ, এখনো তুমি বিলম্ব করছো কেন? তুমি তোমার কাজ শেষ করে নাও।
উজির সাহেব, আপনি প্রস্তুত হয়ে নিন, আমার কাজ আমাকে শেষ করতে দে।
হ্যাঁ হ্যাঁ কাকা,
শোনেন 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 বাদশাহ গো, ও বাদশাহ, বলি জয়া না রে গো, শোনেন বাদশাহ, বাদশাহ।
না না মা না,
পিতা, না পিতা, আমি যাব না।
জল্লাদ, আমি কারো কোনো কথা শুনতে চাই না, তুমি তোমার কাজ সম্পন্ন করো।
উজির সাহেব, আপনি প্রস্তুত হয়ে নিন।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ, মুক্তি দেন মোর পিতারে শুনেন বাদশাহ, বাদশাহ গো, আমার
না রূপবান, তোমার পিতা যে অপরাধ করেছে তার কোনো ক্ষমা হবে না, তার যে একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড।
না মা, না, এরা কিছুই মানব না রে মা, তুই এখান থেকে চলে যা।
উজির সাহেব, আপনি প্রস্তুত হয়ে নিন, আমি আমার কাজ শেষ।
ওরে পিতাই গো, ও বাদশাহ, আপনার কাছে গো শুনেন বাদশাহ, বাদশাহ।
না রূপবান, তোমার পিতা যে অপরাধ করেছে তার কোনো আমি ক্ষমা করবো না। হ্যাঁ, তোমার পিতাকে আমি মুক্তি দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ হ্যাঁ, আমার একটি শর্ত আছে।
বলুন বলুন, আপনার কি শর্ত?
শোনো রূপবান, আমি তোমার পিতাকে মুক্তি দিতে পারি, তুমি যদি আমার একমাত্র সন্তান মাবার রহিমকে যদি তুমি বিবাহ করো।
না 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 মা রূপবান, তুই এ যে কিছুতেই তুই রাজি হোস রে মা। ওই 12 দিনের শিশুর সঙ্গে তোকে আমি চলে যাবা, তুই এখান থেকে চলে যা।
না না পিতা, পিতা
রূপবান, আমি শুধু জানতে চাই তুমি আমার প্রস্তাবে রাজি কিনা। যদি আমার প্রস্তাবে রাজি থাকো তাহলে তোমার পিতা পাবে মুক্তি।
পিতা, আমার পিতা মুক্তি হবে।
হ্যাঁ রূপবান, তোমার পিতা পাবে মুক্তি। আর তুমি যদি আমার সন্তানকে বিবাহ করতে রাজি না হও তাহলে তোমার পিতার প্রাণ নেওয়া হবে।
পিতা না, পিতা যাব না,
হ্যাঁ বলো রূপবান, বলো
পিতা যাব না।
বলো।
আমি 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 আপনার প্রস্তাবে রাজি।
আলহামদুলিল্লাহ, তুই আমার এই অতৃপ্ত আত্মাকে শান্তি দিয়েছিস। আজ তোর কথা শুনে আমার এই অতৃপ্ত আত্মা শীতল হয়ে গেছে রে মা।
তুই কি করলি রে মা, তুই কি করলি? তোর নিজের পায়ে যে তুই আজ কোড়াল মারলি রে মা, এ যে তুই কি করলি রে মা?
পিতা,
জল্লাদ, এই মুহূর্তে তুমি উজির সাহেবের বন্ধনে খুলে দিয়ে তারপর তুমি চলে যাবে তোমার বিশ্রামাগারে।
বলুন জাহাপনা। বেশ, আমি তাই করছি।
পিতা।
ভাই উজির, দুঃখ করে কান্না করে আর কি হবে? আপনি তো জানেন কেন আমি এত কঠোর হয়েছিলাম। আমার একমাত্র পুত্র বাবা রহিমীকে বাঁচাবার জন্যই এই শাস্তি আমি আপনাকে দিয়েছিলাম। কেঁদে কেঁদে আর কি করবেন? আমার মা রূপবান আজ যে কাজ করেছি, আমি মা রূপবানের কাছে চিরকৃতজ্ঞ থাকব। চলো চলো নজির সাহেব, সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমি আমার মা রূপবান আর বাবা রহিমের বিয়ের ব্যবস্থা করি। আর দুঃখ করে কি হবে? চলো নজির সাহেব।
আমার আবার আনন্দ, আমি আর কিসের আনন্দ করব? আমার যে সকল আনন্দ ওই নদীর জলে ভেসে গেছে।
ভাই উজির, দুঃখ করবেন না ভাই। চল মা, এখানে আর কাঁদিস নে। তোর চোখের পানি যে আমি আর সহ্য করতে পারছি না রে মা। তুই জানিস না কেন আমি এই কাজটা করেছি? এই রাজ্যের সকলেই আমাকে আট করে বলে আমাকে ঘৃণা করত। মেহেরবান খোদা তাআলা আমাকে একটি সন্তান দিয়েছে, আর তার জন্য এই কাজটা আমি করেছি রে মা। তুই আমাকে ক্ষমা করে দিস। চল মা, আরে কাঁদিস নে। চলো না ভাই উজির, আমরা মা রূপবান আর রহিমের বিয়ের ব্যবস্থা করি গিয়ে।
এই চলুন, আমার যা আমার তা তো হয়ে গেছে।
আসেন।
পিতা।
চলো মা। আরে
পিতা।
রূপবান,
পিতা, তুমি জানো পিতা, প্রত্যেকটি সন্তানের তার পিতা মাতার জন্য যেই কাজটি করা দরকার, আমি আজ তাই করেছি পিতা। আমার ভাগ্যে বুঝি এই লেখা ছিল।
আমার ভাগ্য লেখার সময় ওই বিধির কলমে বুঝি খালি ছিল না পিতা।
আরে মা।
পিতা, আমি আর সইতে পারছি না পিতা, এমন কষ্ট আমি আর সইতে পারছি না।